আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত অথবা ফরজ নামাজের পরে মোনাজাত, যে কোনো সময় যখন আল্লাহর কাছে মোনাজাত করবেন তখন কিভাবে মোনাজাত করতে হবে সঠিক নিয়মটা আজকে আপনাদেরকে আমি শিখে দেবো। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এই ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না যে কিভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। আমি আজকে সেটা নিয়ে আজকে আলোচনা করব। আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলগুলো করে তাহলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। সকলে সাবধান, সঠিকভাবে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটা কবুল করবেন। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা কমেন্টে এসে জানায় যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত মোনাজাত করতে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কেন কবুল করছে না? সেটার কারণ আপনারা সঠিকভাবে মোনাজাত করতে পারছেন না, ভুল ত্রুটি করছেন, তাই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে যাচ্ছেন, কবুল করছেন না। তাই জন্য এই ভুলটি করবেন না, সঠিকভাবে মোনাজাত করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। সঠিকভাবে মোনাজাত করতে হবে। মোনাজাতের সময় ভুল ত্রুটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকের ভিডিওটা, আজকের আলোচনাটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা নতুন নামাজ পড়া ধরেছে কিন্তু সঠিকভাবে পড়তে পারে না, মোনাজাতটা সঠিকভাবে করতে পারে না, কীভাবে মোনাজাত করতে হয় সেটা সঠিক নিয়মটা জানে না। আজকে আপনাদেরকে আমি সঠিক নিয়ম জানিয়ে দেবো, তাই জন্য রিকোয়েস্ট করব কেউ ভিডিওটা স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরে দেবেন না। তাই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, হাত জোর করে রিকোয়েস্ট করব, আজকের এই ভিডিওটি কেউ কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা সঠিকভাবে ভিডিওটি দেখেন তাহলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তাহলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের দোয়াটা কবুল করবেন। কারণ আপনাদের সঠিকভাবে মোনাজাত করা শিখতে হবে। মোনাজাতের সময় কোন কোন দোয়া পাঠ করতে হয়, কীভাবে পাঠ করতে হয়, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলগুলো করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরা দেন, কবুল করেন না। তাই জন্য আপনারা কেউ ভুল করবেন না, সঠিকভাবে মোনাজাত করুন, তাহলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের অবশ্যই অবশ্যই মোনাজাতটাকে কবুল করবেন, ফিরে দেবেন না। যদি আপনারা সঠিকভাবে মোনাজাত না করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আগে আমি মোনাজাতের কিছু মোনাজাতের কিছু গুরুত্বপূর্ণ দোয়া আপনাদের মাঝে শেখাবো। তার মধ্যে সর্ব উত্তম গুরুত্বপূর্ণ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম এটা সর্বশ্রেষ্ঠ দোয়া, মোনাজাতের সর্বশ্রেষ্ঠ দোয়া এটি। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো খুবই গুরুত্বপূর্ণ দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই যে দোয়াটি পাঠ করলাম এটিও খুবই গুরুত্বপূর্ণ দোয়া, কারণ এই দোয়াটি আল্লাহর কাছে করা মানে আল্লাহর কাছে আপনি ক্ষমা প্রার্থনা করছেন। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। যখন নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন, যখন কঠিন বিপদে পড়েছিলেন, তখন আল্লাহর কাছে ইউনুস নবী আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়াটি করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ থেকে মুক্তি করেছিলেন। তাই জন্য আপনার যখনই কোনো বিপদে, কঠিন বিপদে পড়বেন বা বাড়িতে কোথাও যখন বার হবেন, একবার পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এবারে যে দোয়াটি বলবো সেই দোয়াটি হলো পিতামাতার জন্য পড়তে হয়। দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যে দোয়াগুলো পাঠ করলাম আপনারা অবশ্যই মোনাজাতের সময় পাঠ করবেন। এবারে যে দোয়াটির কথা বলবো আমি, সেই দোয়াটি হলো মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে পাঠ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, তোমরা যখন মোনাজাত করবে মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই এই দোয়াটি পাঠ করবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মোনাজাত শুরু করবেন একবার পড়বেন, বা যখন শেষ করবেন তখন আবার একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মোনাজাত শুরু করবেন এবং শেষ করবেন অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এবারে আলোচনা করব মোনাজাতের সময় কোন ভুলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন যদি এই ভুলটি করেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় এই ভুল করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মোনাজাত সাথে সাথেই ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য আপনারা এই ভুলটি করবেন না। যদি করে থাকেন আজই পরিহার করুন, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। কেউ এই ভুলটি করবেন না। যখন মোনাজাতের সময় এই ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাত কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে মোনাজাত করা। তাড়াহুড়ো করে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আজ থেকে যখন মোনাজাত করবেন অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, তাড়াহুড়ো করবেন না। ধীরে স্থিরভাবে মনোযোগ দিয়ে আল্লাহর কাছে মোনাজাত করুন, দোয়া করুন, কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাত কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।